আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইচএসসি 2024 পরীক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি আমরা দেখি। প্রথম পত্রে প্রথমে আছে অধ্যায় 2 অঙ্ক। এটা অধ্যায়ের নাম হিসাবের বইসমূহ। এখান থেকে তিনটি সৃজনশীল আসবে। তোমরা যদি এই অধ্যায়টি ভালোভাবে কমপ্লিট করতে পারো, অথবা যারা নবম দশম শ্রেণীতে ভালোভাবে পড়াশোনা করেছে তারা ওখান থেকেই তিনটি সৃজনশীল কমন নিতে পারো। তাহলে এখান থেকে আমরা দিয়েছি রাজশাহী, যশোর, সিলেট 2023 সাল, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ 2022 সাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল 2021 সাল এবং তার সাথে দিয়েছি আমরা Rajuk Uttara model college, ideal school and college, Viqarunnisa, milestone college. তো বন্ধুরা, এখানে 23 সাল, 22 সাল এবং 21 সাল আমরা দিয়েছি। যাদের কাছে 23 সালের প্রশ্ন নেই, নতুন টেস্ট পেপার নেই, তারা কিন্তু 22 সাল অথবা 21 সাল পড়লে হবে। 22 এবং 21 সাল যে কোনো দুটি সাল পড়লে হবে। 23 সাল, 22 সাল এবং 21 সাল থেকে যে কোনো দুটি। যাদের 23 সাল আছে তারা 23 এবং 22 সাল পড়বা, আর যাদের কাছে 23 সাল নেই তারা 22 সাল এবং 21 সাল পড়বা এবং এইভাবেই বাকি অধ্যায়গুলি তোমরা কমপ্লিট করবা, যে কোনো দুটি করে সাল কমপ্লিট করবা। তারপরে আমরা চলে যাব অধ্যায় 3। এখান থেকে একটি সৃজনশীল আসবে, ব্যাংক সমন্বয় বিবরণী। এখান থেকে আমরা দিয়েছি রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর 2023 সাল, ঢাকা, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এবং বরিশাল 2022 সাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল দিনাজপুর 2021 সাল। তো এখানেও তিনটি সাল দিয়েছি, 23 সাল, 22 সাল, 21 সাল, যে কোনো দুটি সাল পড়লেই হবে, 23-22 অথবা 22-21, এভাবে। এরপরে আমরা চলে যাব অধ্যায় 4। এখান থেকে রেওয়া মিল, এখান থেকে একটি সৃজনশীল আসবে। এখান থেকে দিয়েছি রাজশাহী, যশোর, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর এবং ময়মনসিংহ 2023 সাল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল 2022 সাল, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর 2021 সাল। এখানে 2021-এর দিনাজপুরের প্রশ্নটি তোমরা ভালোভাবে কমপ্লিট করবা, এখানে স্টার দিয়ে দিয়েছি আমরা। এবং আমরা কলেজ দিয়েছি আইডিয়াল কলেজ, ভিকারুননিসা কলেজ, শহীদ বীর উত্তম কলেজ এবং মাইলস্টোন কলেজ। এখানেও তোমরা তিনটি সালের মধ্যে যে কোনো দুটি সাল কমপ্লিট করবা। তারপরে আমরা চলে যাই অধ্যায় 7। অধ্যায় 7 কার্যপত্র, এখান থেকে একটি আসবে, দুটিও আসতে পারে, কিন্তু একটি আসবেই। যশোর বোর্ড, কুমিল্লা, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ 2023 সাল, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ 2022 সাল। এখানে 23 এবং 22 সাল দিয়েছি, যে কোনো একটি কমপ্লিট করলেই হবে। 23 সাল যার কাছে নেই সে 22 সাল পড়লে হবে, আর 23 যার কাছে আছে 23 সাল পড়লে হবে, 22 সাল লাগবে না। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, BAF Shaheen college এবং BCIC college. এরপরে আমরা চলে যাই অধ্যায় 8, দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে দুটি সৃজনশীল আসবে। রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল 2023 সাল, ঢাকা, যশোর, কুমিল্লা, সিলেট, দিনাজপুর 2022 সাল, ঢাকা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট 2021 সাল, Rajuk Uttara model college, Viqarunnisa college, Mirpur girls ideal college. এখানে আমরা তিনটি সাল দিয়েছি, যে কোনো দুটি সাল পড়লেই হবে। এরপরে আমরা চলে যাই অধ্যায় 9 আর্থিক বিবরণী। এখান থেকে আমরা, তোমরা জানো, সৃজনশীল নাম্বার 1 এবং সৃজনশীল নাম্বার 2, দুটি সৃজনশীল আসবে, দুটি দিতে হবে, অবশ্যই অবশ্যই দিতে হবে। এখান থেকে আমরা সাজেশন দিয়েছি সকল বোর্ড 2023, 2022 এবং 2021। এখানে লিখে দিয়েছি যে কোনো দুটি সাল পড়লে হবে, অর্থাৎ 23 সাল অথবা 23 সাল 22 সাল অথবা 22 সাল 21 সাল। এর সাথে তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিতে চাও তারা Rajuk Uttara model college, ideal college এবং ভিকারুননিসা কলেজটিও কমপ্লিট করতে পারো। তো বন্ধুরা, আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশনটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।